হ্যালো বন্ধুরা, বাংলাদেশ আর নেদারল্যান্ডের T20 সিরিজে বাংলাদেশ তারা প্রথম ম্যাচেই নেদারল্যান্ডকে হারিয়ে দিয়েছে। আর সে কি হারা হারা গো, দেখলেই পুরো চোখ জুড়িয়ে যাবে। কিন্তু নেদারল্যান্ড অনেক চেষ্টা করছিল ম্যাচটা জেতার লাইগা, কিন্তু নেদারল্যান্ডের প্লেয়াররা পারলো না। আর বাংলায় একটা কথা আছে যে ওস্তাদের মার শেষ রাইতে, আর সেই শেষ মাইরটা লিটন দাস দিয়ে দিল নেদারল্যান্ডকে প্রথম ম্যাচে হারাইয়া। আর লিটন দাস স্বপ্ন দেখে যে বাকি দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচেও লিটন দাস হারাই দিব করে, কারণ তাকে বাংলা ওয়াশ করে দিব। এখন দেখা যাক বাকি দুই ম্যাচ কি করে। আয় রে কাকা, কি করমু মানে, প্রথম ম্যাচে যেভাবে হারিয়ে দিয়েছি ঠিক ওইভাবেই দ্বিতীয় ম্যাচগুলো ওইভাবেই হারিয়ে দিব। কারণ আমাকে লোকে পাঙ্গা লইয়া তো ওরা পারবো না, কারণ আমরা হচ্ছে গুরু, ওরা হচ্ছে শিষ্য। আর আপনারা কোনো সময় শুনছেন যে গুরুর আগে শিষ্য যায়? কোনো সময় যায় না। আর সেই কারণেই তো বাকি দুই ম্যাচ আমাকে লোকে হারবো, আর সেটা আমাকে নেদারল্যান্ডের প্লেয়াররা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। আয় রে দাদুরা, তোমরা যে ফাপড় মারতাছ ওই ফাপড় দাদু আমাকে সামনে মারো না, কারণ দাদু ওই ফাপড় আমাকে সামনে চলবে না নে। আর তোমরা যে প্রথম ম্যাচটা জিতছো ওইটা তো দাদু আমরা ইচ্ছা করে জিতাইছি, কারণ আমরা তোমাকে তো সে খেলতে আইছি, আর তোমাকে যদি হারাই দিই তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না। আর সেই জন্যই তোমাদেরকে প্রথম ম্যাচে আমরা জিতাই দিছি। আর তোমরা এইটা মনে করে না যে তোমরা বাকি যে দুই ম্যাচ আছে ওই দুই ম্যাচও জিতবা, কারণ দাদু ওই দুই ম্যাচ জিতে আমরা সিরিজ জয় করবো, আর সেইটা দাদু তোমরা কেউ ঠেকায় রাখতে পারবা না। আরে বেটা, ওই ফাপড় বেটা আমাকে সামনে মারিস না, কারণ বেটা আমরা হচ্ছে যে সুন্দরবনের বাঘ, আর তোরা যে আমাকে সামনে ফাপড় মারতাছস ওই ফাপড় চলবে না নে। কারণ প্রথম ম্যাচে তোদেরকে যেভাবে আমরা তোদেরকে হারিয়ে দিয়েছি, তোরা বেটা মানুষের সামনে চেহারা দেখাইতেছিস কেমনে? তোদের কি লজ্জা শরম করতেছে না, নাকি লজ্জা শরমের মাথা খাইছস? আমি তো এইটাই বুঝতে পারতেছি না।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আয় রে বেটারা, তোরা যে প্রথম ম্যাচে জিতে এত লাফালাফি করতাছস যে মনে হয় বিশ্বকাপ জিতে গেছস। বেশি লাফালাফি করিস না রে বেটা, কারণ বাকি যে দুই ম্যাচ আছে ওই দুই ম্যাচ বেটা আমরাই জিতমু। প্রথম ম্যাচ তো বেটা তোকে খালি ছাড় দিলাম, আর ছাড় দিয়ে বেটা আমাকে অপরাধ হয়ে গেছে। সমস্যা নাই দাদুরা, বাকি যে দুই ম্যাচ আছে ওই দুই ম্যাচ আমরাই জিতমু, আর সেটা দাদু তোমরা কেউ ঠেকায় রাখতে পারবা না, তা যাই হয়ে যাক না কেন। আয় রে বেটা, তোকে তো লজ্জা করা উচিত রে, কারণ তোরা বেটা 20 ওভার খেলে মাত্র 136 রান করছস, আর আমরা সেনে বেটা 13 ওভারে 3 বলেই খেলা শেষ করে দিছি। তোকে তো বেটা লজ্জা করা উচিত, তারপরেও তোরা বেটা পরে দুই ম্যাচ জিততে চাস, অত সহজ হবে না দাদুরা। আর আমি শুনছি যে মানুষ জায়গায় জায়গায় স্বপ্ন দেখে, আজ বেটা আমি বাস্তবে দেখলাম যে তোরা জায়গায় জায়গায় স্বপ্ন দেখতাছস। স্বপ্ন দেখতে থাকো দাদুরা, কিন্তু ওই স্বপ্ন বাস্তব হইতো না দাদুরা, তা তোমরা ঘুমায় স্বপ্ন দেখলেও না।
আরে বেটারা, তোরা আমাদেরকে হালকা ভাবে লইস না রে, নইলে কোন সমাজে কি হয়ে যাবে কিন্তু তোরা টেরও পাইবি না। আর গোড়া গাড়ার কাছে তোরা যদি ম্যাচ হেরে যাস, তোরা তো বেটা লজ্জায় কারো চেহারা দিতে পারবি না। তাই বেটারা তো করে আগে তে সাবধান করে দিলাম, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়লো। তাই বুঝছো মনুরা, হালকা ভাবে লইও না আমাদের।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আরে দাদরা, ওইটা তো খেলার মাঠে গেলেই দেখা যাবে না যে কেরা ম্যাচ হারে। ওই টেনশন দাদু আমরা লই না, কারণ গুড়াগাড়া তো। আর তোমাকে তো 10 বছর আগে বাংলা ওয়াশ করেই দিছিলাম, সমস্যা নাই, আবারও কইরে দিমু অনে। তা দাদুরা তোমরা কেউ রাগ কইরো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তীতে আরো মজার মজার dubbing video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।